দিল্লির মুখ্যমন্ত্রী কে হবেন রাজধানীতে, এই নিয়ে এখনও কাটেনি ধোঁয়াশা। আর তার আগেই প্রকাশ্যে শপথের দিনক্ষণ। ইন্ডিয়া টুডে একটি প্রতিবেদন অনুযায়ী সম্ভবত চলতি মাসের 19 অথবা 20 তারিখ করে দিল্লির বুকে আয়োজিত হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। কিন্তু যেখানে এখনও মুখ্যমন্ত্রীর মুখই নির্বাচিত হয়নি, সেখানে তার আগে শপথের দিনক্ষণ ঠিক করা কতটা যুক্তিযুক্ত সেই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে বিজেপির চাল বরাবরই অন্যরকম। সেই প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, শপথ গ্রহণের ঠিক দুদিন আগেই হয়তো একটা বড় বৈঠক করতে চলেছে বিজেপির সর্বভারতীয় নেতারা। সূত্রের খবর, ফেব্রুয়ারি 17 ও 18 তারিখ করে হবে সেই বৈঠক, আর সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে কে বা কারা বসতে চলেছে দিল্লির সরকারের মাথায়। ওই সময়কালে বিদেশ সফর শেষ করে দেশেও ফিরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সূত্রের খবর, সম্ভবত সেই বৈঠকে যোগ দিতে পারেন তিনিও। এছাড়াও থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাও। তবে সেই বৈঠকের আগেই অবশ্য 15 জন বিধায়ককে নির্বাচন করে ফেলেছে বিজেপি, যাদের মধ্যে আবার লুকিয়ে রয়েছে মুখ্যমন্ত্রী মুখ। প্রসঙ্গত, গত 8ই ফেব্রুয়ারি মিটেছে দিল্লির নির্বাচন, বেরিয়েছে ফলাফল। 27 বছর রাজধানীর মসনদে ফিরে পেয়েছে পদ্মশিবির। চলতি বছরের ভোটেই আপের 3 দশকের দুর্গ ভেঙে দিয়েছে তারা। বিজেপির স্টার প্রার্থী প্রবেশ ভর্মার সামনে হেরে গিয়েছেন খোদ কেজরিওয়ালও। অবশ্য এই মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে এই প্রবেশ ভর্মাই নাকি অনেকটাই এগিয়ে বলেই খবর বিজেপির অন্দরসূত্রে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।